হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি চলে এসেছি, মানে চলে যাচ্ছি হচ্ছে আজকে শুক্রবার। তো এখন আড়াইটা বাজে প্রায়। তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিছি অলরেডি। তো আমরা হচ্ছে বিক্রমপুর যাচ্ছি, একটা সুসংবাদ আছে আজকে, তো সেজন্য আমরা বিক্রমপুর যাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করবো আজকে কি সুসংবাদটা ছিল। তারপরে হচ্ছে ক্ষুধা লাগছিল প্রচুর শুক্রবার দিন। তো আবদুল্লাপুর এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টার রেস্টুরেন্টের এখানে আমরা একটু থামলাম। তো এখানে হচ্ছে নাকি খুব ভালো একটা খাবার পাওয়া যায়, খ্যাপসা পাওয়া যায়, সৌদি আরবের যে খ্যাপসাটা রান্না করে, তো সেই খ্যাপসা পাওয়া যায়। তো সেই খ্যাপসা খাওয়ানোর জন্য আমাকে আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো তুমি আর আমি আজকে দুপুরে ওখানে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বিক্রমপুর যাব। তো সে যে যেই ভাবা যেই কথা সেই কাজ, আমরা দুপুরে আড়াইটার দিকে বের হয়ে গেছি দুইজন মিলে। তারপরে হচ্ছে আমরা এখানে হচ্ছে রেস্টুরেন্টে, অ্যারাবিয়ান রেস্টুরেন্টে আবদুল্লাপুর পরে এটা, তো সেখানে যেয়ে আমরা বসছি। বসার পরে অর্ডার করছে আমার হাজব্যান্ড, তারপরে খাবার চলে আসছে, দশ পনেরো মিনিটের মাথায় খাবারটা চলে আসছে। তারপরে স্যালাড দিছে এখানে। আর এই সসটা বিশেষ করে এত টেস্ট ছিল যা বলার বাইরে। এখানে পুদিনা পাতা ছিল, ধনে পাতা ছিল, তেঁতুলের ইয়া ছিল, টক দই ছিল, মানে মিক্সড করা এই মানে চাটনিটা খুবই মজার ছিল, খুবই মজার ছিল। তারপরে হচ্ছে এই যে আমরা এখন দুজনে মিলে হচ্ছে খাওয়া শুরু করে দিচ্ছি। তো আমার হাজব্যান্ড বলতেছে চাটনিটা বেশি করে নাও, এটা খুবই টেস্ট, আমি এর আগে খেয়ে গেছি, এর জন্য তোমাকে এখানে খাওয়াবো বলে আজকে নিয়ে আসছি। তো আমি বললাম অল্পই দাও, আগে খেয়ে দেখি। তারপরে বিশ্বাস করবেন না, এই চাটনিটা খেতে যেয়ে দেখি এত টেস্ট, পরে আমার হাজব্যান্ডের থেকে বেশি আমি এই চাটনিটা খেয়ে ফেলছি, মানে অর্ধেকটার বেশি আমি শেষ করে ফেলছি চাটনিটা নিয়ে। আর খ্যাপসাটাও খুবই টেস্ট ছিল। আপনারা যদি খ্যাপসাটা খেতে চান তাহলে আবদুল্লাপুর এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টে যেয়ে খেতে পারেন। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বের হয়ে গেলাম, আবার সে বিক্রমপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার হাজব্যান্ড বলতেছিল লং রোড হচ্ছে, হেলমেটটা পরে নাও। তো এখন বাইকে উঠলে হেলমেটটা পরে নেওয়াটাই বেস্ট। তারপরে আমরা চলে গেছি। তো এই যে দেখছেন আমার মেয়ে, আমাদের মেয়ে, মানে আমার ভাসুরের মেয়ে, তো এই যে স্যালাইন ট্যালাইন করছে, আমরা চলে গেছি হসপিটালে। কারণ হচ্ছে আজকে আমাদের নাতি আসবে। আর এখানে আমি সবার আগে এসেছি, আসার পরে এখানে আমার মেঝো জা, ছোট জাল এসেছে, বড় জাল এসেছে। তারপরে তো হাসপে মানে ইয়েতে নিয়ে যাচ্ছিল ওকে, ওটিতে নিয়ে যাচ্ছিল। তো ওই সময় তো আর ভিডিও করা করতে পারি নাই। তো ওটিতে নেওয়ার দশ পনেরো মিনিটের মাথায় আমাদের নাতি চলে এসেছে আমাদের হাতে। তারপরে আমার ভাসুর আমার নাতির কানে, আমাদের নাতির কানে হচ্ছে আজান দিচ্ছে। তো আজান দিচ্ছে। তো আমার নাতি এত সেলিব্রিটি হওয়ার পরপরই নাতিকে আমি দেখতেই পারতেছিলাম না, যেতেই পারতেছিলাম না নাতির কাছে। সবাই নাতিকে নেওয়া দেখার জন্য, নেওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে। আর এইদিকে আমার ভাসুর বিদেশ থেকে ফোন দিছে, সৌদি আরবে থাকে, তো আমার যার মোবাইলে ফোন দিছে, ফোন দিয়ে নাতির চেহারা দেখতেছে, মানে নাতিকে দেখতেছে। মাশাআল্লাহ সেও খুব খুশি হয়ে গেছে নাতিকে দেখে। আলহামদুলিল্লাহ নাতিটাও খুব ভালো হয়েছে। আর তার দশ থেকে পনেরো মিনিট পরে আবার আমাদের মেয়েকে বের করে ফেলেছে ওটি রুম থেকে। তো ওটি রুম থেকে বের করে মেয়েকে এখন রেস্টে মানে অবজারভেশন রুমে রেখেছে। তো আমরা হচ্ছে ওই রুমে এখন কেউই যাচ্ছি না। আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের মেয়ের মা খালার বাড়ি, মানে মা নানির বাড়ির আত্মীয় স্বজন। আর এদিকে হচ্ছে চাচা চাচিরা, আমরা সবাই বসে আছি, ফুপু ফুপা যারা আছে, মানে আত্মীয় স্বজনের অভাব নেই, অনেক আত্মীয় স্বজন এখানে এসেছে। এটা হচ্ছে মেয়ের মামি, এটা হচ্ছে মেয়ের শ্বশুর বাড়ির খালা শাশুড়ি। তো এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার ভাসুর, ভাসুরের সাথে আমার ভাসুরের যা বসা ছিল। আর এই হচ্ছে আমার ননাসের হাজব্যান্ড এখানে বসা। তো আমাদের এখানে সবাই কথা বলতেছে, আমরা খুব মজা করতেছি। নাতি হয়েছে, নাতিকে ভিতরে রাখছে, আমার মেয়েটাও ভিতরে বেডে শুয়ে আছে। তো ভাবছি সবাই চলে যাওয়ার পরে ঠা মানে নিরালা, তারপরে হচ্ছে নাতিকে কোলে নিব। তো সবাই আর কি অপেক্ষা করছে, সবাই আর কি বিদায় নিবে। তো বিদায় টিদায় নিয়ে সবাই চলে যাবে, কারণ হসপিটালে সিজারের পর এত লোকজন না থাকাটাই ভালো, দু একজন থাকলেই বেস্ট হয়, কারণ মেয়েরও রেস্টে থাকা হবে উচিত, ওরও একটু রেস্টের দরকার আছে। তো আমার নাতিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ওকে আল্লাহ সুস্থ রাখে, সুন্দরভাবে বড় হয়, কোনো অসুস্থতা বা কোনো কিছু যায় ঝামেলা না হয়। সবাই আমার নাতির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে এবং নেক একজন বান্দা বানায়। হ্যাঁ, তো সবাই আমার নাতিটার জন্য দোয়া করবেন। তারপরে সবাই চলে গেছে, মোটামুটি আমি আসছি। আর এসে দেখছি আমার যা কোলে নিয়ে বসে আছে। আমার যা বলতেছে তুমি একটু কোলে নাও, তুমি তো নাও নাই, সবাই নিছে। আমি বলতেছি ভাবি সবাই রুমের ভিতরে ছিল, এর জন্য আমি ঢুকি নাই, সবাই চলে গেছে। আমি ভাবছি যে নিরালা নাতিকে কোলে নিব। তারপরে এই যে নাতিকে কোলে নিছি, কোলে টোলে নিয়ে তারপরে হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম নাতিকে কোলে নিয়ে। মাশাআল্লাহ এত কিউট লাগতেছিল নাতিটাকে, আমার ইচ্ছেই করতেছিল না ওকে রেখে আমি চলে যাই। আর ক্ষুধায় নাতিটা অনেক কান্না করতেছিল। আর এইদিকে বেড়ে হচ্ছে আমাদের মেয়ে মানে শুয়ে আছে, ওরও তো এখন মাত্র সিজারিয়ান করে বের করা হয়েছে, ওর কাছেও দেওয়া যাচ্ছে না নাতিটাকে, মানে কি একটা অবস্থা। তারপরে হচ্ছে নাতিটাকে দেখে টেখে মানে আসতে ইচ্ছে করতেছিল না। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তার পরের দিন বিকেলবেলা হচ্ছে আমি নাতির জন্য কিছু কেনাকাটা করতে গিয়ে চলে গেলাম। তো এখানে হচ্ছে নাতির জন্য এক জোড়া জুতা নিলাম, ড্রেস নিলাম, তারপরে হচ্ছে নেল কাটা টেটা যা লাগে নাতির চুল আঁচড়ানো টাচড়ানো হতে, নাতিকে বেডে শোয়ানো হতে, জনসন্স মানে লোশন টোশন হতে যা লাগে যাবতীয় টুকিটাকি যা লাগে আমার নাতির জন্য আমি কিনে নিলাম। তো কিনে নিয়ে এখন এগুলো সব হচ্ছে প্রাইজিং চলছে, কত টাকা লাগে মানে হচ্ছে। তো এগুলো সব হিসাব টিসাব করে টাকা দিয়ে তারপরে হচ্ছে আবার রাত, এখন কিন্তু বাজে সাড়ে সাতটার মতো রাত, মানে সন্ধ্যা সাড়ে সাতটা। আমরা যেতে যেতে রাত্রে আটটা নয়টা বেজে গেছে। নাতির ওইখানে হসপিটালে আবার গেছি। তো এইগুলো কেনাকাটা কমপ্লিট করে আমরা হচ্ছে আবার নাতির কাছে চলে যাচ্ছি। নাতিকে দেখার জন্য মনটা খুবই চান মানে আনচান হয়ে দুদিন পরেও দিতে পারতাম, কিন্তু মানে দেখার পরে না, নাতিটাকে দেখার পরে এত অস্থির লাগতেছিল যে কতক্ষণে যাব, কতক্ষণে আমার নাতিটাকে দেখব, কতক্ষণে কুলে নিব, মানে এমন লাগতেছিল। যাই হোক না, তারপরে হচ্ছে এই যে কেনাকাটা শেষ করলাম, তো আপনার ভাইও বের হয়ে গেল, আমিও তার সাথে বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা একটা সিএনজি নিয়েছিলাম, তো এইগুলো নিয়ে তার বাইকে যাওয়া সম্ভব না। তারপর হচ্ছে সিএনজি নিয়ে সোজা চলে গেলাম হসপিটালে। এই যে হসপিটালে যেয়ে তারপরে হচ্ছে এই যে বিছানার মানে যে বেডটা নিয়েছিলাম নাতির জন্য, বেডটা রেডি করে নাতিকে শোয়ালাম। মাশাআল্লাহ কিউট লাগতেছে। সবাই আমার নাতির জন্য দোয়া করবেন আর সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার নাতিটার জন্য সবাই দোয়া করবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার নাতিটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমার নাতিটা একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে আমার নাতিটাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।